দেখছেন বিড়ালের কি কপাল, গার্লফ্রেন্ড নিয়ে গাড়ির উপরে বসে আছে। কি ঘুম চোখে, কি ঘুম যাইতেছে, একটু ভয় পাইতেছে। দেখছেন? গাড়ির উপরে বসে বসে ইয়া করতেছে, আর একটা ওখান থেকে দেখতেছে ও, আর ভালোবাসা আলাপ করতেছে, প্রেম প্রীতি করতেছে গাড়ির উপরে বসে বসে। দেখছেন? কত ঘুম, বয়ফ্রেন্ডে ঘুমাইতেছে আর গার্লফ্রেন্ডে দেখতেছে বয়ফ্রেন্ডকে। দেখছেন কিভাবে তাকিয়ে আছে, দেখছেন কত ঘুম, দেখছেন? আমি যেদিকে যাইতেছি ওইদিকে তাকাইছে, গার্লফ্রেন্ড ঘুমাইতেছে, দেখছেন? চোখের ঘুম। আমি যেদিকে যাইতেছি ওইদিকে তাকাইছে আমার দিকে। আমি হাঁটতেছি, আমার হাঁটার দিকেও তাকাইছে, আমার দিকে তাকাইছে, যেন গার্লফ্রেন্ডকে ডিস্টার্ব না দিই। দেখছেন? গার্লফ্রেন্ড দেখে রয়েছে ওর দিকে এক নজরে। কি গরম ও, দেখছেন?